বাইরে
বাইরে আবার তুই
ধরেন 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 ধরেন।
আরে বেটা পড়িস না বেটা,
হ্যাঁ যে গরম মেয়েটা আসতে পারেন মেয়া, আমার লড়াই কই।
আরে বেটা আর কইস না বেটা, টেনশনে আছি বেটা বহুত, এবার বহুত টেনশনে আছি।
ও ভালো কথা, এ কি এবার কোরবানি টোরবানি দেবেন না?
কোরবানি তো বেটা প্রতি বছরই দেয়, এবার না দিলে কেমন হয়? তার মাইসে কি কিপটা করবে না আমারে?
কি করে কি করে
বেটা তুই কিছু কইলি আমারে?
ভালো কথা কইলো, ভালো কথা না, এই কথা কি না আগে কিছু কই নাই।
তুই কিছু কইছিস মনে হয় মরে ফিস ফিস করলি।
ও কইছিলাম ওই কোরবানি দেবেন বলে, এখন গরু ছাগল কিছু কিনলেন টেনলেন না, কারণ কি দিয়ে দেবেন এই এর লেগিয়া। আর মেয়া গেছে এবার কোরবানি দিলেন, হ্যাঁ দিলেন পশ্চিমের খেতে গোনে মেয়া ছাগল চুরি করে দিয়ে, এবার দেবেন কি দিয়ে?
এবার এই এবার তুই মানের দ্বারা ডাক দিয়ে কও নাকি আয়? আরে মাবুতে আমি কে দ্বারে কইছি, তোমার পুতে গেলে হোক আমার। সত্যি করে কদি বেটা, তুই এবার এই মানের দ্বারে কস নি?
একে কম এবার মারলেন গায়ে। আর আপনি কোনোবার নিজের ছাড়িয়ে কোরবানি দেন, আপনি হয়তো দেন পশ্চিমের খেতে কোনো ছাগল চুরি করে রান্না দেন মেয়া। আমি আমার মেয়া মারলেন না, আমি মেয়া মানের দ্বারা কম গিললে গিয়া আপনি যে ছাগল চুরি করে আনেন হ্যাঁ গোস্ত কি আমি খাই না?
সেটাও কথা, তবে তুই যে আগের বারের কথা কইলি, ফের আগের বার কিন্তু আমি মুরো দিয়ে কোরবানি দিছি বেটা।
এক মুড়া দিয়ে কোরবানি হয়?
আরে
জীবনে তো শুনি নাই যে মুড়া দিয়ে কেউ কোরবানি দেয়।
মুরো দিয়ে কোরবানি হয় মানে মুরোটা কি মাগনা দিয়ে গেছে মাইসে বেটা? মুরোটাও তো টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ এক যা হওয়ার হয়েছে, বাড়িলাম।
হ্যাঁ তোর কাকি বই রয়েছে, তাড়াতাড়ি পারিল। তুই আবার করো কি বেটা, সময় নেই আমার, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ল বেটা।
কাকু মরতে বইছি। দেখো কোরবানি তো দেবেন, এখন ব্যবস্থা করছেন কি, কি দিয়ে দেবেন?
আরে বেটা ও চিন্তা তুই করিস না বেটা, ও চিন্তা আমার করার আছে। গরু চুরি করিয়ে রাখছি।
কাকু দাঁড়ান দাঁড়ান, ব্যবস্থা করছেন কেমনে, কোন দিয়ে কি করলেন, চুরি করলেন কোন দিয়ে?
আরে বেটা দাঁড়া, ও আসলে নিয়ে আসলে না দম বন্ধ হইয়া মরবি বেটা।
এই গরু কেমনে চুরি করলেন, কি কোন দিয়ে কি করলেন, বিষয়টা একটু খুললে এখন আমার।
আরে বেটা পশ্চিম কান্দার হাবু আছে না,
কেমনে কি করলেন একটু মিলিয়ে জিলি কম দিয়ে আমারে।
তাইলে হন। ভাই 2-3 দিন ধরে কিছু খাই না ভাই, দেন একটা কামের ঠামের ব্যবস্থা করে দিতে পারবি ভাই।
মিয়া, আপনার তো দেখে এরম মনে হয় না যে অসহায় দিলে 3 দিন পর্যন্ত খান না। চেহারা তো দেখে মনে হয় অনেক ভালো ঘরের পোলা।
ভাই সত্যি আমি 3-4 দিন ধরে কিছু খাই না, দেখেন ভাই কোনোটা কাজ টাজ যেতে পারেননি ভাই।
আমার দ্বারা তো আপাতত কোনো কাজ নাই, এই গরুটা কি রাখতে পারবেন আপনি? যদি রাখতে পারেন তাহলে আপনার দ্বারা দিতে পারি। আমিও তুমি আপনার মতো গরিব গরিব মানুষ, কোনো খরচা পাতি দিতে পারবো না, 3 বেলা খাওয়া দিতে পারবেন না, রাখতে পারবেন আপনি?
ও রাখতে পারবো, তবে একটা মেয়ের শর্ত আছে। আমি আবার দিনে তো ঘুমাই টুমাই, রাইতে আমি আবার কাজ করতে পারি ভালো। রাইতে তাহলে আমি সারা রাত পাহারা দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, তা রাত্রি দিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি রাইতেই রাখতে হয়।
একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, তা আপনি এখন থেকে কাজটা শুরু করেন, আমি একটু বাড়িতে আই.
আচ্ছা দেখি।
আচ্ছা।
আয়, আমার চাকরি, তুই আমার চাকরি আয় না বই বেমালা সময় হয়ে গেছে, এখনো মালিক আয় না। রাত তো প্রায় হয়ে গেছে, যেই কি আমি আইছি সেই কি আমরা তাহলে সাইগেই খেলাই, সময় হয়ে গেছে। আয় এবার বুঝছো বাতি যা।
আরে সর্বনাশ কাকু, আমি যে বিশ্ব বাট পাড়ায়।
এ বেটা দাঁড়া, যাস কই বেটা?
ও কাকু আমি কিছু করি নাই তো।
আরে বেটা ও কিছু না বেটা, গরুটাতে চুরি করে গিয়ে আনছি, গরুটা কারণ কোরবানি করা লাগবে বেটা, কোরবানি দিয়ে কষাই মশাই লাগবে, কষাই টসাইয়ের একটা ব্যবস্থা কর।
সব হ্যাঁ কাইল আনতে পারবো, ওই সকাল না হইবে না?
ডুব বেটা, সকালে কেমন বেটা, চুরির গরু বেটা সকালে করুন বেটা, বিকেলে ভালো হইবে।
আচ্ছা দেখ বিয়ালে ওই আমাকে ওই এনে হাসিম কষাই গেছে না, ওই আরে কইলি ওই আই পড়বে না, সমস্যা লইয়া মনে ওই কিছু টাকা দিলে জমা দিয়ে দেবে।
আচ্ছা লই আইস।
কাকু কই আমনে কষা লইয়া আইছি, ওই পিছে আইতে আছে
কই আয় বেটা, এইখানে আমি
লই আইছি, 2000 টাকা দিলেই হইবে।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারা গরু লইতেছে। এই গরু
কাকু গরু যে ইচ্ছা নিয়ে গরু যে করবেন হইবে,
এরকম করে গরুটা আনছি, এরপর আর তুই চাও বেটা বড়তা।
যে মাইসে মুরহা দিয়া কোরবানি দেয় মাইসে তো গরু দে, হ্যাঁ খারাপ না।
ভাই আমি গরুটা দেখি ভাই, আমাদের গরুটার কথা মনে পড়ছে ভাই, আমাদের গরু কদিন আগে তো চুরি গেছে।
ভাই এরা কি আমাকে পশ্চিমের খেতে কোনো চুরি এসে?
জি হ্যাঁ, এই হ্যাঁ।
এই রুমের কালা গরু? আরে হেইরাই তো আমার কাকু চুরি করে আছে।
এই আর সামনে গবি না, সামনে গবি না, ঘুরে গেলাম কিন্তু এককালে। এই হালাই ধর, ধর, এই এই নিবি এখন।